নমস্কার, my story my vlog চ্যানেলের আরেকটি নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আজকে সকাল সকাল সৃষ্টি ছবি আঁকতে বসেছে। আমি যেহেতু ওদিকে একটু কাজকর্ম করছি, ওই জন্য ওকে আর পড়াতে বসাতে পারিনি, ওই জন্য ওই ছবি আঁকছিল আর এদিকে আমি কাজকর্ম করছিলাম। এখন কি করছি বলুন তো, এখানে আতপ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, তো বেশ দু ঘন্টা সময় ভিজিয়ে রেখেছিলাম। তো এখন এটাকে ঝরানোর জন্য একটা ওই সরু সরু আমার একটা ঝুড়ি আছে, এটাতে অবশ্য চালটা পড়ে না। তো প্রথমে আমি দেখেই নিলাম যে চালটা পড়ে কিনা দেখছি, তো দেখলাম যে চালগুলো পড়ছে না। তো এটার মধ্যে আমি একটু ঝরঝরে হওয়ার জন্য রেখে দেবো। তার কারণ কি বলুন তো, এগুলো আমি গুঁড়ো করব, গুঁড়ো করে পিঠে বানাবো আজকে। আসলে পৌষ পার্বণের পৌষ সংক্রান্তিতে সবাই পিঠে বানায়, তো তখন আমার শরীরটা খুবই খারাপ ছিল ওই দিনগুলোতে, ওই জন্য পিঠে টিঠে বানাইনি। তো এখন মনে হচ্ছে না একটু পিঠে না বানালে কেমনই ব্যাপারটা হয়। পিঠে তো আর সারা বছর খাওয়া হয় না, এই ঠান্ডার সময় এই মাসটাতেই পিঠে খাওয়া হয়, তাই একটু বানিয়ে নিই। এটাকে ছাদেও রেখে দেওয়া যেত, ছাদে রাখলে তাড়াতাড়ি ঝরঝরে হতো, কিন্তু দেখলাম যে এই যে জানলার এই জায়গাটাতেও একটু রোদ এসছে। আজকে অবশ্য রোদ উঠেছে, একটু সকালের দিকেই রোদ উঠেছে, তবে রোদের খুব একটা তাপ নেই।
এখন আবার একটু রেডি হয়ে নিলাম। এই যে সৃষ্টিও রেডি হয়েছে, আমিও রেডি হয়ে নিলাম ঝটপট করে। একটু মার্কেটে যাব, তো দেখি কি কেনাকাটা করি। যদি কিছু কিনি তাহলে তো আপনাদেরকে দেখাবো, আর সেরকম কিছু না কিনলে আর দেখাবো না। তো ফটাফট একটু ঘুরে আসি, তারপরে আবার পিঠে বানাতে হবে। ঠিক আছে।
তারপরে চলে এসেছি ফার্স্টে shopping মলে। একটা অদ্ভুত জিনিস কি জানেন তো, আমরা প্রতিবার যখন মানে মার্কেটে বেরোই তো shopping মলে তো ঢুকি, কিন্তু shopping মল থেকে আমি কেন যে পছন্দ মতন জিনিস আমি কিনতেই পারি না। আর সব থেকে বেশি সময় নষ্ট হয় এই মলে। মলে এসে শুধু এটা ওটা দেখাই হয়, কিন্তু পছন্দ মতন কোনো জিনিস হয় না। শেষ পর্যন্ত আমি সেই দোকান থেকেই জিনিসগুলো কিনি। তো আজকেই এরকম পাশাপাশি দুটো মল আছে, তো একটা মলে ঢুকলাম, তো সেখানে পছন্দ হলো না, তারপর পাশেরটায় ঢুকলাম, সেখানেও পছন্দ হলো না ঠিকঠাক। তারপরে সে আবার দোকানে গিয়ে দোকান থেকে কিছু shopping করেছি। তারপরে এখানে আমরা এসছি একটা রেস্টুরেন্টে, খুব খিদে পেয়েছে, মানে অনেকক্ষণ সময় নিয়েছি কেনাকাটি করতে, ওই জন্য ভাবলাম যে না একটু খেয়ে নিই। তো এই যে সৃষ্টি তো মেনু কার্ড এমনভাবে নিয়ে আছে, না জানি ও কত কিছু পড়ছে মেনু কার্ডের মধ্যে। তবে মাঝে মধ্যে এরকম বাইরে এসে বাইরে কিন্তু খাওয়া দাওয়া করতে ভালোই লাগে, একটু রেস্টুরেন্টে বসে হালকা খাওয়া দাওয়া করব। তবে আমাদের খাওয়া দাওয়াটা হালকা হয়নি, হেভি হয়ে গেছে। এখানে মোগলাই, ওর বাবা চিকেন মোগলাই দিয়েছিল, আর আমি ডাবল এগ মোগলাই আর সাথে চিকেন ললিপপ, তো এ কটা বেশ খাওয়া হয়ে গেছিলো।
এই যে আমরা shopping করে চলে এলাম। নিতে গেছিলাম অনেক কিছুই, <clears throat> নিতে গেছিলাম অনেক কিছুই, কিন্তু শেষমেশ দুটো জিনিস হয়েছে, একটা সৃষ্টির একটা আমার। তো এখন কি নিলাম চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। সৃষ্টি একদম খোলা শুরু করে দিয়েছে। এই যে এই ড্রেসটা নিয়েছি সৃষ্টির জন্য, মানে সৃষ্টির সামনে হ্যাপি বার্থডে আছে, তো হ্যাপি বার্থডে ড্রেস। অন্ধকার হচ্ছে এই দিক থেকে দেখি বাবা। এই যে এই ড্রেসটা নিয়েছি সৃষ্টির জন্য, হ্যাপি বার্থডে যেদিন হবে সেদিন তো পরবে। আমার জন্য শীতের শেষে শীতের ড্রেস নিয়ে নিলাম, মানে একটা জ্যাকেট নিলাম। তো এবার তো শীত চলেই যাবে, কিন্তু চলে যাব যাব করে কিন্তু ঠান্ডাটা যাচ্ছে না, আমাদের এখানে প্রচন্ড ঠান্ডা। তো এই যে একটা জ্যাকেট ওই জন্য নিলাম। তো আর সৃষ্টির জামাটাই মেন উদ্দেশ্য ছিল, আমার জন্য অন্য আর একটা জিনিস নিতে গেছিলাম কিন্তু সেটা হলো না। তো যাই হোক একটা জিনিস হলো। এখন আবার পিঠে বানাতে হবে, ওই যে চাল ভিজিয়ে রেখেছি। তাহলে চলুন রান্নাঘরে ঢুকবো এখন আবার ড্রেস ট্রেস চেঞ্জ করে।
চালটা ভিজিয়ে রেখেছিলাম, তো এখন গুঁড়ো করে নেব। মিক্সিতে এই যে দিয়ে দিচ্ছি, দুটো ভাগে দিতে হবে, একবারে তো সবগুলো হবে না। এমনিতে যে পিঠে পুলি এই সমস্ত জিনিস বানাতে যে আমি খুব এক্সপার্ট তা কিন্তু না, খুব একটা বানানো হয় না। তবে একটু একটু যতটুকুই বানাই ও মোটামুটি হয়, খাওয়ার যোগ্য হয়। তো ভাবলাম আজকে আমি যতটুকুই করি তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আর সেই সঙ্গে গল্প গুজব করি। জ্যাকেটটা নিলাম shopping করতে গিয়ে, কারণ জ্যাকেট যে শুধুমাত্র এইবারকার ঠান্ডার জন্য না সেটা না, এমনিতে আমি যখন বাইকে যেতে হয় হাজব্যান্ডের সঙ্গে তো তখন জ্যাকেটের খুব দরকার হয়, শুধুমাত্র উইন্ডচিটারে কাজ হয় না। আর জ্যাকেটটা সত্যিই খুব দরকার, তো ভাবলাম যে নিয়েই নিই। হাজব্যান্ডই বললো নিয়ে নাও, অনেক দিন থেকেই নেওয়ার দরকারই ছিল। আর বেশ ভালোই দাম নিয়েছে, মানে কোয়ালিটিটা খুব ভালো মনে হলো আমার, এত হালকা। আর সৃষ্টির ড্রেসটাও মানে আমাদের খুব পছন্দ হয়েছে, কিন্তু সেই সঙ্গে দামি। বাচ্চাদের খুব বেশি দামি জিনিস নিতে আমার খুবই গা চড়চড় করে বলে না, কারণ এক বছর হয়তো বা পরবে কিন্তু পরের বছরই কিন্তু ছোট হয়ে যাবে। এরকম ওর অনেক জামা আছে, অনেক ফ্রক আছে যেগুলো খুব বেশি পরেইনি, মানে গোনা যাবে, হাতে গোনা কয়েকবার পরেছে, তো ওগুলো আবার ছোট হয়ে গেছে। তো এটাও সাইজ পারফেক্টই আছে, তবে সামনের বছরও হয়তো পরতে পারবে। কিন্তু আমি ভাবছি এখন থেকে ওর জামাগুলো আর ওরকম ঘরে বসিয়ে রাখবো না, ওকে পরাবো, কোনো অকেশন হলে, সেরকম কোনো অকেশন হলে পরিয়ে ফেলবো। তো ফার্স্টে বার্থডের জন্য তো নেওয়া হলো, তো বার্থডের জন্য আগে পড়ুক। এখানে আমি সুজি দিয়ে পাটিসাপটার পুর বানাবো, ওই জন্য এখানে দেখুন আমি সুজিটা একটু ভেজে দুধ নিয়েছি, তো দুধের মধ্যে আবার এই যে গুড়গুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে টাইট করে পুরটা করে নেব।
সৃষ্টির জন্মদিন আসতে এখনও বেশ কিছুদিন দেরি আছে, কিন্তু ওর দেরি থাকলে হবে কি, ও একটা যখন বার্থডে যায় মোটামুটি কয়েকদিন পর থেকেই বলতে থাকে যে আবার কবে বার্থডে আসবে। মানে ওর জন্মদিন যে এত ভালো লাগে, মনে হয় যে বছরে দুটো তিনটে বার্থডে হলে বুঝি ভালো হতো। আর অন্যদের বার্থডে যখন আসে তখন বলে যে সবার বার্থডে হয়ে গেল, আমার বার্থডেই হলো না, মানে সবার লেটে। কিন্তু অ্যাকচুয়ালি লেটে না, ওর তো বছরের শুরুতে ফেব্রুয়ারিতে বার্থডে, তো ওটা তো বোঝে না বাচ্চারা। তো বার্থডে নিয়ে খুব এক্সাইটেড। তবে দেখা যাক, এই বছর তো নতুন বাড়িতে ওর ফার্স্ট বার্থডে হবে, তবে খুব বেশি বড় করে হয়তো বা সেলিব্রেশন করব না, ছোটোখাটো কাছাকাছি আশেপাশের কিছু বাচ্চাদের নিয়ে একটু সেলিব্রেট করা হবে আর কি। সববার তো আর সব সময় করা যায় না, আর বাচ্চাদের শখের জন্য অনেক সময় করতে হয়, কিন্তু খুব বেশি বড় করে করতে পারবো না। আর এখানে দেখুন আমি তো পুরটা বানিয়ে নিয়েছি, আর এবার পাটিসাপটার যে ব্যাটারটা সেটা রেডি করে নেব। যে চালের গুঁড়ো আমি করলাম তো সেই চালের গুঁড়োই নিয়ে নিচ্ছি পরিমাণ মতন। আর এখানে আমি একটু চিনিও মিশাবো, কারণ আমি দেখছি যে শুধু গুড়ে না অতটা মিষ্টি হয় না, কেন যে চিনিতে বোধহয় মিষ্টিটা বেশি। তো আর ব্যাটারে শুধুমাত্র যদি গুড় দিই তাহলে বেশি লালচে কালচে হয়ে যাবে, ওই জন্য একটু চিনি মিশিয়ে নিলে কালারটা বেশ সুন্দর হয়, হালকা একটা ঘিয়া ঘিয়া ভাব হয়, ওই কালারটা আমার বেশ ভাল লাগে। তো এখানে যে গুড়গুলো আমি কেটে কেটে রেখেছিলাম তো ওগুলো নিয়ে আর এই যে দুধ দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। সৃষ্টি যখন ছোট ছিল, মানে ওর দু বছর তিন বছর ওইরকম হবে হয়তো বয়স, তো তখন ওর বাবা ওকে একটা জামা এনে দিয়েছিল। জামাটা এত সুন্দর, নেটের জামা ছিল, কিন্তু ওর ওই একটাই সমস্যা, সেটা হচ্ছে সমস্ত মানে সব রকম জামা কাপড়ও পরতে অভ্যস্ত নয়, যেগুলো সফট গেঞ্জি কাপড়ের কটনের সেগুলো পরতেই ও কমফর্ট ফিল করে। আর যেগুলো একটু নেট নেট থাকে ওগুলো কিন্তু দেখতে ভালো লাগে, কিন্তু ও পরলেই বলবে যে আমার কুটকুট করছে, বিড়বিড় করছে, খুলে দাও। তো সেরকমভাবে ওই জামাটাও পরানো হয়নি। তো এবারও ও নেটের জামা পছন্দ করছিল, তো নেটের জামাগুলো তো দেখতে ভালো লাগে ঠিকই, কিন্তু আমি জানি ওগুলো গায়ে দিলে তারপরে বলবে যে আমার কুটকুট করছে, পরবো না, পরে ওর ওগুলো নিয়ে সমস্যা তৈরি হবে। তো ওই জন্য এটাও নেটের, যেটা আজ এবার কিনে দিলাম, কিন্তু নেট হলেও এটা খুব সফট কোয়ালিটির ছিল, তো ভালো লাগলো আর বেশ gorgeous লাগছে, তো ওই জন্য এই জামাটা নিলাম। আর এখানে দেখুন এই যে পাটিসাপটা কিন্তু আমি বানাচ্ছি, তো প্রথম পাটিসাপটাটা ঠাকুর করে ভালোই হলো, বাকিগুলোও বানিয়ে নেব এখন ঝটপট করে। আমি বললাম না যে পাটিসাপটায় মানে পিঠে পুলির ব্যাপারগুলোতে আমি খুব একটা এক্সপার্ট না, তো ভয়ে ভয়ে বানাই যে ঠাকুর ঠাকুর করে সব ঠিকঠাক যেন হয়। তো অনেক সময় উঠতে চায় না যে পাটিসাপটার পুরটা অনেক সময় কড়াইতে লেগে ধরে। তো এবার মোটামুটি ঠিকঠাকই হচ্ছে, ভয়ের ব্যাপার নেই। তো এখন সবগুলো দেখাবো না, আগে করে নিই, তারপরে এই যে সবগুলো এখানে রেডি করেছি। তারপরে খুব বেশি করিনি, দেখুন এখানে অল্প কিছুই করেছি, কারণ বাড়িতে খাওয়ার মানুষ তো কম, তো অবশ্য দু একজন আশেপাশের মানুষকে দিতে হবে, তো ওর মধ্যে থেকেই হয়ে যাবে। আর এখানে করে নেব আমি মালপোয়া বা তেল পিঠে। তো সেটাও মোটামুটি ভালোই হয়েছিল, মানে আমার হিসেবে ভালোই হয়েছিল। আমি তো এই সমস্ত ব্যাপারে অত দক্ষ না, আমি যেটা বারবারই বলছি, তবুও চেষ্টা করি। আর আজকের ভিডিওটা সব মিলিয়ে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু যারা দেখছেন তারা আপনারা কমেন্ট করবেন, হয়তো অনেকে নতুন বন্ধুরা দেখছেন কিন্তু কমেন্ট করছেন না। আপনাদের কমেন্ট পেলে কিন্তু আমার আরও ভালো লাগবে, আরও ইন্সপিরেশন পাবো আমি ভালো ভালো ভিডিও দিতে। আমার কিছু পুরনো বন্ধু আছে তারাই কমেন্ট করেন, তো নতুন যারা ভিউয়ার্স তারাও কমেন্ট করবেন আর পাশে থাকবেন। দেখার জন্য ধন্যবাদ।